Nurani presents Ramadan quick রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের দেখছেন আপনাদের রমজান অনেক ভালো কাটছে। একটা সময় ছিল যখন একটা মানুষের বাসার সামনে দিয়ে যাওয়ার সময় আমি তার হাতের কফি না খেয়ে কখনোই যেতাম না। সেই মানুষটি এই মুহূর্তে আছে আমার সাথে। তিনি যে শুধু ভালো কফি বানান তা কিন্তু না, তিনি কিন্তু মাল্টি ট্যালেন্টেড। তার হাতে আরও অনেক মজার মজার খাবার আমি খেয়েছি। আজকে তিনি আপনাদের জন্য একটা বিশেষ রেসিপি নিয়ে এসেছেন, কারণ তিনি বিশেষ যেমন কফি বানান, খাবারগুলো অনেক বিশেষ করে বানান। তিনি হলেন chef Azam Ali. Hello chef, কেমন আছেন? Welcome to our show.
hello, রমজানুল মোবারক। ভালো আছেন আপনি?
আমি অবশ্যই ভালো আছি, আপনাকে পেয়ে আরো বেশি ভালো লাগছে। আপনাকেও রমজানের অনেক শুভেচ্ছা। আজকে আমাদের দর্শকদেরকে আপনি কি দেখাবেন?
আচ্ছা, আমি আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে আচারি উইংস। যেহেতু ইফতার আইটেম, ইফতারিতে আমরা হালকা স্ন্যাক্স টাইপের কিছুই করব। উইংসটা আমরা আচারি উইংসটা দেখাবো।
আচারি উইংস আজকে আমাদের দর্শকরা দেখবে। দর্শক, ইফতারের জন্য এই আইটেমটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন এবং আমার মনে হয় ইফতার ছাড়াও অন্য কোনো সময় এটা খেতে পারবে, রাইট?
সময় হ্যাঁ, ভালো লাগবে।
আচারি উইংসটা বানাতে কি কি লাগছে আমরা সেই ইনগ্রেডিয়েন্টসগুলো একটু দেখব। কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে একটু যদি আমাদের দর্শকদের দেখ।
আচ্ছা, আমরা যেটা এখন প্রথম নিয়েছি, উইংস নিয়েছি হলো ৫০০ গ্রাম। আর হ্যাঁ, এখানে হচ্ছে এটা জিঞ্জার পেস্ট, তারপর গার্লিক পেস্ট, সল্ট এবং হলো sugar, flour, black pepper, white pepper, red chilli, eggs and হচ্ছে কর্নফ্লাওয়ার, আর হচ্ছে সাদা তিল নিয়েছি এবং নুরানি চিলি সস নিয়েছি এবং আচার নিয়েছি জলপাইয়ের, অয়েল আছে।
উইংস 500 গ্রাম।
প্রথম আমরা যেটা চিকেনটা একটু কেটে নিব, সাইজ করে নিব।
প্রথম ওকে, চিকেনটা আমরা কেটে নিচ্ছি যাতে মশলাগুলো চিকেনের ভেতর।
হ্যাঁ, মশলাগুলো যায় এবং চিকেন যেহেতু উইংসটা নিয়েছি, উইংসের আমরা এই অংশটা ফেলে দিব, ঠিক আছে?
ওকে, আপনারা একটু দেখে নেবেন যে কিভাবে আমাদের শেপ কাটছেন এগুলোকে।
ওকে, এখন আমি ম্যারিনেশন করে নেব।
এবার কি আমরা ম্যারিনেশন করব? ওকে,
হ্যাঁ, ম্যারিনেশন করে নেব। শুরুতে আমি হচ্ছে সল্ট দিয়ে দিব।
কতটুকু সল্ট দিব?
সল্ট এখানে ৫০০ গ্রামের জন্য টি স্পুন, হাফ স্পুন। আদা পেস্ট দেব 1 স্পুন।
আদা পেস্ট 1 স্পুন,
হ্যাঁ, এবং হলো গার্লিক পেস্টটা দিব একটু 1 স্পুনের থেকে একটু বেশি, ঠিক আছে, একটু বেশি, হ্যাঁ।
গার্লিক দিচ্ছি 1 স্পুন থেকে একটু বেশি।
এরপর হচ্ছে দিব white pepper, white pepper half spoon দিয়েছি টি স্পুনের, এবং black pepper, হ্যাঁ।
কতটুকু white pepper? Half spoon. Black pepper half spoon.
এরপর রেড চিলি দিয়েছি আমি একটু, হ্যাঁ, powder দিয়েছি 1 স্পুন।
Red chilli powder কতটুকু? 1 স্পুন।
ওকে, এটা এখন হচ্ছে আমি একটু ম্যারিনেশন করে নিব।
হাইজিন যেহেতু অনেক ইম্পর্ট্যান্ট রান্না করার সময়, এটা কি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে?
হ্যাঁ, ম্যারিনেট করে হ্যাঁ, হাফ অ্যান আওয়ার রেখে দিলে এটা আরও সুন্দর মশলাটা প্রবেশ করবে।
মশলাটা একটু ভেতরে ঢুকবে।
হ্যাঁ, ওকে, আমরা যেহেতু এখন বেশি সময় পাবো না, আমরা সাথে সাথে এটা মেক করে ফেলছি।
আপনারা বাসায় যখন বানাবেন অবশ্যই চেষ্টা করবেন মিনিমাম আধা ঘন্টা আগে বানিয়ে রাখতে।
বানাবেন, হ্যাঁ, চেষ্টা করবেন হাফ অ্যান আওয়ার। ওকে, আগে থেকেই এগ না, ফুল একটা এগ দিয়েছি, ঠিক আছে?
এটা কি শুধু এগ ইয়োক নাকি ফুল এগটা? Full egg, okay. শেফ, এটা যখন 30 মিনিটস আমরা রেস্টে দিলাম, তারপরে এই এগটা আমরা অ্যাড করব, রাইট?
হ্যাঁ, তখন হচ্ছে আবার আমার কর্নফ্লাওয়ার আর একটু ফ্লাওয়ার দিতে হবে। আমি ১ স্পুন হলো ফ্লাওয়ার দিয়েছি, আর হাফ স্পুন দিব হচ্ছে কর্নফ্লাওয়ার, ঠিক আছে?
Okay. 1 spoon flour, half spoon cornflour.
half spoon হলো কর্নফ্লাওয়ার। ওকে, দুইটা মিক্স করে আমি আবার এখন ফ্রাইয়ের জন্য রেডি করব।
Okay.
এরপরে হচ্ছে আমি ফ্রাই করব। এখন আমার ম্যারিনেশন কমপ্লিট।
কতটুকু টেম্পারেচার থাকবে চুলায়? মানে লো, মিডিয়াম, হাই কেমন?
এরকম মিডিয়াম, হ্যাঁ, এটা হলো ডিপ ফ্রাই করতে হবে।
আচ্ছা, মিডিয়াম। ওকে।
ডিপ ফ্রাই করে নিব। ওকে,
এখন আমরা অপেক্ষা করছি তেলটা একটা প্রপার হিটে আসার জন্য।
হ্যাঁ, তেলটা
এবার আমরা চিকেনগুলো দিয়ে দিব।
মোটামুটি রেডি হয়েছে। আমরা হলো চিকেনটা এখন ছেড়ে দিব। হ্যাঁ
চিকেনের উইংসগুলো আমরা দিয়ে দিচ্ছি। চিকেন উইংস কিন্তু এমনিতেই সবাই খেতে অনেক পছন্দ করে, তার উপর যদি এটা আচারের ফ্লেভারটা থাকে, আর আচার তো সবাই এমনিতেই যে কোনো ডিশের সাথে আমরা খেতে পছন্দ করি, সো এটা মনে হয় আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ, সারাদিন রোজা থাকার পরে যখন একটু টক মিষ্টি আচারি ভাবটা আসলে ভাল লাগবে। উইংস অ্যাকচুয়ালি বেশি ফ্রাই লাগে না, ৭-৮ মিনিটে কিন্তু এটা খাওয়ার উপযুক্ত হয়ে যায়।
বাইরের কালারটা কেমন হলে আমরা নামাবো?
একটু ব্রাউন কালার হলে, গোল্ডেন ব্রাউন হলে আমরা নামিয়ে ফেলব।
বাসায় কি রান্না করা হয় ম্যাডামের জন্য?
হ্যাঁ, অবশ্যই বাসায় রান্না করি, নিজে রান্না করি, আমার বাচ্চা-কাচ্চাদের রান্না করে খাওয়াই, গেস্ট আসলে তাদেরকেও রান্না করে খাওয়াই।
আচ্ছা।
রান্না করতে ভালো লাগে।
আর অ্যাজ আ শেফ হিসেবে কাজ করতে গিয়ে আপনার কি কখনো কোনো চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে?
চ্যালেঞ্জ ১ম যখন এই পেশায় আসি তখন একটু মন খারাপ ছিল। মানে শুরুতে অনেক কষ্ট করতে হয়েছে।
আচ্ছা।
কেরিয়ারটা অত সহজ ছিল না। ব্রাউন কালার হয়ে গিয়েছে, এটা আমরা নামানোর, হ্যাঁ, নামিয়ে ফেলবো।
আমার মনে হয় এবার নামানোর জন্য রেডি হয়েছে। আমরা একটা প্লেট নিয়ে নিই।
ওকে। হুম।
একটা টিস্যু প্লেটে দিয়ে উঠিয়ে নেবেন, তাহলে এক্সট্রা যে অয়েলটা থাকবে সেটা টিস্যুটা সোক করে নিবে। ভীষণ সুন্দর স্মেল অলরেডি পাচ্ছি, আর এটার সাথে যখন আচারটা মিক্স হবে আমি সেই মোমেন্টটার জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ,
আমি কিন্তু এমনিতেই আচার অনেক পছন্দ করি, আর আমি অনেক শুনেছি যে নুরানি আচার নাকি অনেক ভালো।
তাই। অনেক ভালো, অনেক ভালো। শুরুতে আমি হচ্ছে এরকম একটা ফ্রাই প্যানে সস এবং হচ্ছে আচারের মিক্সটা সসটা করে নিয়ে তারপরে হচ্ছে উইংসের সাথে মিক্স করে নেব। আমি এখানে নুরানি, হ্যাঁ, হিট দিয়েছি।
এখানে আমরা কোনো হিট দিয়েছি কি? হিট দিয়েছি, কিন্তু কোনো অয়েল ইউজ করছি না।
হ্যাঁ, হিট দিয়েছি। অয়েল ইউজ করছি না।
ওকে,
ওকে। চিলি সস নিয়েছি নুরানির। নুরানির চিলি সসটা যেহেতু খুব ভালো, আমারও ভালো লাগে।
নুরানি চিলি সস। কালারটা কত ব্রাইট এবং স্মেলও অনেক নাইস।
হ্যাঁ, ব্রাইট। ওকে।
আর আপনার কিচেনে নুরানির প্রোডাক্ট মানে হচ্ছে bringing purity to your kitchen.
এবং হচ্ছে
So আমি তো সাজেস্ট করবো এবং আমার মনে হয় শেফও অ্যাগ্রি হবে যে অবশ্যই নুরানির প্রোডাক্ট ট্রাই করবেন আপনারা বাসায়।
হ্যাঁ, আচার দিয়েছি হলো 2-3 স্পুন, আর এটা হলো টি স্পুনের 3 স্পুন, এবং টেবিল হ্যাঁ জলপাই আচার দিয়েছি।
আচার কতটুকু দিয়ে দিব? আমরা জলপাই আচার দিয়েছি, রাইট? ওকে,
আর চিলি সস দিয়েছি হলো টেবিল স্পুনের 2 স্পুন, 2 spoon.
টেবিল স্পুনের 2 spoon, 2 table spoon.
হুম হুম।
Table spoon আর টি স্পুন কিন্তু ডিফারেন্ট আছে।
এখন হলো আমি উইংসগুলো সসের সাথে মিক্স করে নেব।
সসে মিক্স করব।
ওকে,
যে কালারটা চেঞ্জ হচ্ছে সসের সাথে মিক্স হয়ে, একটু জুসি টেক্সচার এসছে।
একটু সসটা শুকাইলে এই যে একটা আচার স্মেলটা, সুন্দর একটা স্মেল বের হয়েছে।
স্মেলটা
এটা এখন সার্ভ করার মতো হয়ে গিয়েছে, আমরা হচ্ছে সার্ভ করব।
অলরেডি অলিভ পিকলস এবং চিকেন উইংস মিলে এত মজাদার একটা ফ্লেভার এসছে। আমি বলবো যে আমার দর্শকদেরকে আপনারা যখন বানাবেন তখন এই ফ্লেভারটা আপনারাও পাবেন এবং খেতে তো আমার মনে হচ্ছে ভীষণ মজা হবে। যখন আপনারা প্লেটিং করবেন বাসার সবাই ভীষণ পছন্দ করবে। আমার মনে হয় বাচ্চারা তো চিকেন উইংস খেতে পছন্দ করে, আর chicken is good source of protein, আর বাসায় বানালে এটা এমনি হেলদি হয়।
এটা পরিবেশটা আমি উপরে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর।
উপরে একটু সাদা তিল, এবং তিল কিন্তু তিলেরও অনেক হেলথ বেনিফিটস আছে।
হ্যাঁ,
It's really good.
Ready হয়ে গিয়েছে আমার আচার উইংস। আপু, এটা আপনার জন্য।
Wow, looks very delicious and thank you so much. দর্শক, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন কিভাবে খুব সহজেই বাসায় বানিয়ে ফেলতে পারেন আচারি উইংস। এটি বানাতে কিন্তু খুব বেশি ইনগ্রেডিয়েন্টসও লাগে না, খুব ইজিলি আপনি বানাতে পারবেন। এবং এরকম একটা ইয়ামি, মজাদার, ডেলিশিয়াস ফুড যদি আপনার টেবিলে থাকে, টেবিলের শোভাটাই কিন্তু বেড়ে যাবে এবং সবাই খেয়ে আপনার নিশ্চয়ই প্রশংসা করবে। সো শেফ, আপনাকে অনেক ধন্যবাদ এত মজাদার একটা রেসিপি আমার দর্শকদের সাথে শেয়ার করবার জন্য। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতে চান।
ধন্যবাদ আপু, ধন্যবাদ GTV র সকল দর্শকদের। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও বাসায় ট্রাই করবেন। এবং ধন্যবাদ নুরানির রামাদান কুইক রেসিপিতে আমাকে ইনভাইট করার জন্য। Thank you.
আজকের রেসিপি ছিল আচারি চিকেন উইংস। আশা করছি আপনারা সবাই নিশ্চয়ই দেখে নিয়েছেন যে কত ঝটপট এই রেসিপিটি বানাতে হবে। দেখা হবে আপনাদের সাথে আগামী পর্বে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তেমনটাই প্রত্যাশা করছি। বিদায় নিচ্ছি Nurani presents Ramadan quick recipe থেকে। আল্লাহ হাফেজ।